কোথায় যাচ্ছ এখন?
ঠাকুর প্রণাম করতে।
ঠাকুর প্রণাম করতে।
তুমিও?
হ্যাঁ।
চলো। বনুকে আস্তে আস্তে এদিকে নাও, বনুকে লেফট হ্যান্ড সাইডে।
আসো সোনা।
তুমি এদিকে যাও, রাইট হ্যান্ড। bonu রাইট হ্যান্ড সাইডে থাক, তুমি লেফট হ্যান্ড সাইডে থাকো। আচ্ছা ঠিক আছে, আগে পিছে চলো।
না, একটু পরে যাবে কিন্তু।
কে পড়ে যাবে?
brother এখান থেকে।
আর তুমি তুমি পড়বে না?
হ্যাঁ, ওই যে আরেকটু উপরে যেতে হবে, ওইখানটাই থাকো।
আরো ওপরে যেতে হবে?
হ্যাঁ,
চলো, হাঁপিয়ে গেছো?
হ্যাঁ।
তুমি কমটাকে নিয়ে এসছো কেন হাতে করে?
এই যে এখানটায় ঠাকুর ঘর, চলো। এখানটায় জুতো খুলতে হবে।
হ্যাঁ ঠিক বলেছে brother. ঠিক আছে, দাদা ভাই কত কিছু জানে। জুতোটা খোলো, খোলো।
হ্যাঁ।
এই যে, আর এখানটায় এখন চুপ করে বসতে হবে।
নাও ঠাকুর প্রণাম করো। হে কৃষ্ণ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত নমস্তুতে নম নম।
রাধাকান্ত নমস্তুতে, তারপর নম নম তো। আচ্ছা,
রাধাকান্ত নমস্তুতে নম নম।
নম নম। দাদার মতো তুমি করলে না ঠাকুর নম?
নম নম।
হ্যাঁ, এইবার এইবার সরস্বতী মন্ত্র বলে দাও।
সরস্বতী মা,
সরস্বতী মা,
সরস্বতী মহাভাগে,
সরস্বতী মহাভাগে
বিদ্যা কমললোচনে,
বিদ্যা কমল লোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী
বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
বিদ্যা দেহি নমস্তুতে।
নম নম করো।
নম।
ওম নমঃ শিবায় বলো।
নমঃ শিবায়, ওম শিবায়, ওম নমঃ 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 শিবায়।
এবার সবাইকে ভালো রাখার কথা বলো।
সবাইকে ভালো রাখো।
আমাকে বিদ্যা দাও, বুদ্ধি দাও, এবার সবাই সবাই ভালো রেখো, তারপরে তোমরাও সুস্থ থেকো। নম নম।